তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার আগের এক ভিডিওতে আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল সায়ন মণ্ডল নামে, সে বলেছিল আমাকে ফ্যান বানানোর জন্য। আজকাল যা গরম পড়েছে নর্মাল ফ্যানে হচ্ছে চলবে না, তো আজকে আমি হচ্ছে একটা air cooler বানাবো। তো তোমরা সবাই বানাতে পারো, খুব সিম্পল প্রসেস। এই তেলের হচ্ছে টিনের ড্রামের উপরে হচ্ছে আমি আজকে air cooler বানাবো। তো এইটা হচ্ছে তোমরা যে কোনো হচ্ছে ভুসিমাল দোকানে গিয়ে বললে ইজিলি হচ্ছে তোমরা পারচেস করতে পারবে। তো সেখানে গিয়ে বললে হচ্ছে এরকম ড্রাম তোমরা পেয়ে যাবে।
এখানে হচ্ছে সবার ফার্স্টে হচ্ছে মার্কার পেন দিয়ে হচ্ছে টিনের ড্রামটার উপর হচ্ছে দাগ দিয়ে দিচ্ছি আমি। এখানে হচ্ছে আমি চওড়াটা হচ্ছে চোদ্দো সেন্টিমিটার আর লম্বাটা হচ্ছে কুড়ি সেন্টিমিটার দাগ দিয়ে দিচ্ছি। আমি যতক্ষণ দাগ দিচ্ছি ততক্ষণ হচ্ছে আমার আগের ভিডিওতে কারা কি কমেন্ট করেছে সেগুলো হচ্ছে দেখে নেবো। পিয়ালি আর্ট অ্যান্ড বিউটি হচ্ছে লাইক ইমোজি হচ্ছে কমেন্ট করেছিল। স্মার্ট এক্সপিরিয়েন্স তেইশ হচ্ছে নাইস কমেন্ট করেছিল। এমডি জলাস টিকে এইট পিএস হচ্ছে লাভ ইমোজি হচ্ছে কমেন্ট করেছিল। দাগ দেওয়া হয়ে গেছে সবগুলা। এবার হচ্ছে আমি মেশিনের সাহায্যে হচ্ছে যে দাগগুলো দিলাম সেগুলো হচ্ছে আমি এবার কেটে নেবো। মেশিনে কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে সিরিজ পেপার দিয়ে হচ্ছে যেগুলো কাটলাম সেগুলো হচ্ছে ভালো করে ঘষে নেবো। এখানে আমি একটা প্লাইয়ের টুকরা নিয়েছি ওই পাতটাকে বাঁকানোর জন্য। এখানে প্লাইয়ের টুকরাটা হচ্ছে রেখে হচ্ছে পাতগুলোকে বাঁকিয়ে নেবো, তিনটাকেই সেম এইরকমভাবে বাঁকিয়ে নেবো। এখানে হচ্ছে ছটা হচ্ছে তিনের টুকরা হচ্ছে আমি করে নিয়েছি। এগুলো হচ্ছে এবার এখানে রেখে হচ্ছে এরকমভাবে সোল্ডারিং করে নেবো। আমি যেভাবে সোল্ডারিং করছি তোমরা হচ্ছে এইভাবে সোল্ডারিং করে নেবে। এই একইভাবে হচ্ছে সবগুলো হচ্ছে বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে সোল্ডারিং করে নেবো। এই যে আমি সবগুলো হচ্ছে সোল্ডারিং করে নিয়েছি। এখানে হচ্ছে আমি অ্যালুমিনিয়ামের জালি নিয়েছি, তোমরা একটা জিআই তারেরও জালি নিতে পারো। তো আমি এখানে অ্যালুমিনিয়ামের নিয়েছি, তোমরা হচ্ছে এটা যে কোনো হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবে। এখানে যেটা এয়ার কুলারের জানলার মতো বানিয়েছি এইটার মাপে হচ্ছে জালি তিনটা কেটে নেবো। এই যে এখানে হচ্ছে আমি এই জালিটা কেটে নিয়েছি এর মাপ করে। এরকমই হচ্ছে আমি তিনটা কাটা হয়ে গেছে। এই তিনটার জন্য হচ্ছে তিনটা এখানে আমি কেটে নিয়েছি জালি। এখানে হচ্ছে আমি কুলারের হচ্ছে ঘাস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ফ্লিপকার্ট অ্যামাজনে পেয়ে যাবে। আমি একটা অ্যামাজন থেকে পারচেস করেছি, এটা আমার দুশো তিরিশ টাকার মতো পড়েছে। এখানে যে তিনটা জালি করেছে এই তিনটার মাপে হচ্ছে এই কুলারের ঘাসটা হচ্ছে কেটে নেবো।
তো এটা হচ্ছে নেটের মধ্যে আছে, তো আমি এটা কেটে এর মধ্যে হচ্ছে জিআই তার দিয়ে বেঁধে দেবো। তো এখানে আমি হচ্ছে কুলারের ঘাসটা হচ্ছে কেটে নিচ্ছি ফার্স্টে। তো এখানে আমার কাটা হয়ে গেছে। এবার হচ্ছে হচ্ছে দেখতে পাচ্ছ মাপের কেটে দিচ্ছি। তো এবার হচ্ছে এখানে জিআই তার এই যে নিয়ে নিচ্ছি, এই জিআই তার দিয়ে হচ্ছে এই কুলার কুলারের ঘাসটার সাথে হচ্ছে এই অ্যালুমিনিয়ামের জালিটা হচ্ছে ভালোটি করে হচ্ছে বেঁধে দেবো। এই একইভাবে হচ্ছে বাকি তিন আরও দুটা করে নেবো। এই যে এখানে হচ্ছে টোটাল হচ্ছে আমার তিনটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। জালিটা হচ্ছে লাগানোর জন্য এখানে হচ্ছে কানা করে নেবো। তো কানা করে হচ্ছে জিআই তার দিয়ে হচ্ছে ওই অ্যালুমিনিয়ামের জালিটা হচ্ছে বাঁধবো। তো এখানে কানা করে নিয়েছি আমি সবগুলো। এবার হচ্ছে কুলারের যেটা ঘাস দিয়ে বানিয়েছি ওইটা হচ্ছে এর মধ্যে লাগিয়ে জিআই তার দিয়ে বেঁধে দেবো। এই যে এইভাবে রেখে হচ্ছে জিআই তার দিয়ে বাঁধবো। তো এখানে আমি জিআই তার নিয়ে নিয়েছি। তো যেই কানাগুলো হচ্ছে করলাম সেইটার মধ্যে ঢুকিয়ে দিয়ে ভালোটি করে হচ্ছে এইটা হচ্ছে এর সাথে আটকে নেবো। এখানে হচ্ছে হচ্ছে এয়ার কুলারের ঘাস এক পাশটা হচ্ছে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই একইভাবে হচ্ছে দুপাশেও লাগিয়ে নেবো। তো এখানে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে ঘাস লাগানো, তিন পাশের ঘাস লাগানো এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা সাতশো পঁচাত্তর হচ্ছে ডিসি মোটর নিয়ে নিয়েছি, তারই একটা হচ্ছে ব্লেড নিয়ে নিয়েছি। আর এখানে একটা হচ্ছে মোটরটা লাগানোর জন্য এই যে স্ট্যান্ড বানিয়েছি, তোমরা হচ্ছে এরকম একটা সেম স্ট্যান্ড বানিয়ে নেবে। তো আমি এটা আগে থেকে বানিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে মোটরটা লাগিয়ে দিয়েছি স্ক্রুপের সাহায্যে। এবার হচ্ছে যে কুলারটা বানিয়েছি এর মধ্যে হচ্ছে এটা ফিট করব। এইভাবে আমি এটা লাগিয়ে দেবো। এই যে আমি দুটা স্ক্রু দিয়ে হচ্ছে এটা টিন পাতের সাথে ভালোটি করে আটকে নিচ্ছি। তো এটা আটকানো হয়ে গেছে। এবার হচ্ছে মোটরে হচ্ছে পাখাটা লাগিয়ে নেবো। এখানে আমি একটা হচ্ছে Water pump নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পাইপ নিয়ে নিয়েছি তো উপরটায় দেওয়ার জন্য। তো পাইপটা এখানে কানা করতে হবে। তো কানা করার জন্য পাইপটা এখানে হচ্ছে আমি আগে থেকে এরকমভাবে ভাঁজ করে নেবো, দিয়ে কাঁচির সাহায্যে হচ্ছে একটু কেটে দিলে হচ্ছে এখানটায় কানা হয়ে যাবে ছোট। তো এই যে এরকম কানা হয়ে যাবে, এরকম পুরা পাইপটা করে নেবো। এখানে আমি একটা হচ্ছে অন অফ করার জন্য একটা সুইচ নিয়ে নিয়েছি। এইটা হচ্ছে এখানটা হচ্ছে লাগাবো। তো লাগানোর জন্য এখানে ড্রিলের সাহায্যে কানা করতে হবে। তো এখানে আমি ড্রিল দিয়ে কানা করে নিয়েছি সুইচটার মাপ করে। কানা করা হয়ে গেছে। এর মধ্যে এবার হচ্ছে সুইচটা হচ্ছে লাগিয়ে নেবো। পাইপের হচ্ছে একটা সাইডে যাতে জল না বেরিয়ে পালিয়ে যায় ওই জন্য হচ্ছে হচ্ছে আমি গ্লু দিয়ে হচ্ছে পাইপের মুখটা হচ্ছে বন্ধ করে দিচ্ছি।
ওয়াটার পাম্পটা হচ্ছে আমি গ্লুর সাহায্যে হচ্ছে এয়ার কুলারের নিচটা হচ্ছে চিপকে নেবো। এয়ার কুলারটা এবার হচ্ছে নিচে হচ্ছে লাগিয়ে নেবো। এবার হচ্ছে যেটা জলের পাইপ, এটা হচ্ছে জিআই তার যেগুলো আছে আমি জালিটা আটকানোর জন্য লাগিয়েছিলাম, সেই জিআই তার দিয়ে হচ্ছে পাইপটা হচ্ছে আটকে নেবো চারপাশটায়। এখানে হচ্ছে বাড়তি তারটা হচ্ছে আমি কেটে নেবো। এখানে কাটা হয়ে গেছে। এবার হচ্ছে ওয়াটার পাম্পের মুখটা পাইপের মুখটার সাথে হচ্ছে এই মুখটা হচ্ছে লাগিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একটা ট্রিপ ড্রাইভার নিয়ে নিয়েছি। এটা নিয়েছি কারণ হচ্ছে মোটরটা হচ্ছে বারো ভোল্টের আর পাম্পটা হচ্ছে এসি লাইনে চলে, মানে কারেন্টে ডাইরেক্ট চলে। তো এই মোটরটার জন্য হচ্ছে এই ট্রিপ ড্রাইভারটা নিয়েছি এসি থেকে ডিসি করার জন্য। তো মোটরের প্লাসের সাথে প্লাসটা, মাইনাসের সাথে সাথে মাইনাস তারটা মুড়ে নিলাম। তো এবার হচ্ছে ব্ল্যাক টিপ লাগিয়ে নেবো ভালোটি করে। তোমরা যদি মোটরটা হচ্ছে যদি বারো ভোল্ট Water pump লাগাও তাহলে হচ্ছে এই ড্রাইভারের প্রয়োজন নাই। তো মোটরটাও বারো ভোল্টের আর পাম্পটাও বারো ভোল্টের, তখন এই ড্রাইভারটার প্রয়োজন নাই। তো এটা এখানে আমি এসি লাইনে চলে তাই জন্য এই ড্রাইভারটা নিয়েছি। তো এসির যেই সাইডে ড্রাইভারটার ইনপুট হচ্ছে সেইটার সাথে মোটরের তার দুটো হচ্ছে মুড়ে নেবো। এখানে আমি একটা হচ্ছে সকেট সমেত তার নিয়ে নিয়েছি। তো এখানে আমি কানা করেছিলাম, এই কানাটা দিয়ে হচ্ছে ঢুকিয়ে নেবো তারটাকে। এরপর হচ্ছে তারটা হচ্ছে পরিমাণ মতো রেখে হচ্ছে তারটাকে গিঁট বেঁধে দেবো যাতে না টানাটানি করলে বেরিয়ে চলে আসে। এখানে যেটা কারেন্টের তারটা ইনপুট হচ্ছে ওইটা হচ্ছে সুইচের একটা টার্মিনালের সাথে সোল্ডারিং করে নেবো। আরেকটা তার যেটা বাকি আছে যেটা হচ্ছে ইনপুট হচ্ছে এখানটায় হচ্ছে মুড়ে নেবো তারটাকে। এরপর হচ্ছে এখানটা ব্ল্যাক টিপ লাগিয়ে নিচ্ছি। আরেকটা যেই তারটা বাকি রইলো ওই তারটা হচ্ছে সুইচের আরেকটা টার্মিনালের সাথে হচ্ছে সোল্ডারিং করে নেবো। তো এখানে লাইন হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে চাপা লাগিয়ে দেবো। এই চাপাটা হচ্ছে আমি আগে থেকে করে নি করে নিয়েছিলাম কার্ডবোর্ড কেটে। তো এইটা হচ্ছে আমি গ্লু সাহায্যে হচ্ছে কার্ডবোর্ডটার সাথে আটকে নেবো। হচ্ছে কার্ডবোর্ডটা আটকানোর জন্য চারিপাশটা হচ্ছে গ্লু দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে কার্ডবোর্ডটা হচ্ছে আটকে নেবো। এবার হচ্ছে কুলারের মধ্যে হচ্ছে জল দিয়ে দিচ্ছি, দু বোতল এখানে জল দিয়ে দেবো, মানে দু লিটারের জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার হচ্ছে সুইচটা অন করছি, দেখতে পাচ্ছ কুলারটা হচ্ছে অন হয়ে গেছে, বাতাস এখানে ঠান্ডা ঠান্ডা বেরাচ্ছে।
এই যে, আর সাইডে এই যে জল পড়ছে দেখতে পাচ্ছ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, আর ভিডিওটা কার কীরকম লাগলো সেটা মতামত হচ্ছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর করা থাকলে ধন্যবাদ। তোমরা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাতে পারো কার উপর ভিডিও করব আমি, তো আমি সেই ভিডিও বানানোর চেষ্টা করব। তো তোমরা হচ্ছে কমেন্ট করে আমাকে জানাবে কার উপর ভিডিও বানাবো। তো আজকে পর্যন্ত এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত টাটা, বাই বাই।